ভালো একটা দিক এবং ওনার যারা কেক কিনতে আসে সবাই কিন্তু ভিড়ের ভিতরে আসতে হয় না, কেক সেল করার জন্য আলাদা প্রচুর লোক রয়েছে। এই যে এই পাশটাতে যদি দেখাই যে প্রচুর মানুষ রয়েছে।
যে আরো একটা ম্যাজিক বের করবো।
এই যে মিসাইল আরেকটা বের করতেছে, যে এই মিসাইলগুলো উনি নতুন ভাইরাল ট্রেন্ডিং এ নিয়ে এসেছে, এই মিসাইলগুলাই উনি এখন আবার আরেকটা মিসাইল খুলবে।
না না না, এই যে ভাইয়া আরেকটা মিসাইল বের করলাম, স্ট্রবেরি মিসাইল। এই যে স্ট্রবেরি মিসাইল দেখছেন, পাতাটা দেখছেন? পাতা দেখলে বুঝে এটা কতটা ফ্রেশ। পাতাটা দেখবেন বুঝবেন যে এটা কতটা ফ্রেশ, কতটা তাজা। এর থেকে তাজা আর হয় না, এর থেকে তাজা আর হয় না, মানে একদম ফ্রেশ।
হ্যাঁ, এর চেয়ে ভালো আর হয় না, না এর থেকে
আমি নিজে বাছাই করে আনি, এক একটা একটা করে দেখি আগে। ভাই 2000 টাকা করে জিনিস কিনবো, দেখে নিব না?
2000।
2000 টাকা পার কেজি, একটা একটা করে দেখে নিই, উল্টে উল্টায় ভালো করে কোনো জায়গায় স্পট আছে কিনা। ভাই আমি যেহেতু দাম দিয়ে টাকা দিয়ে কিনবো, ভালো জিনিস কিনবো, ভালো জিনিসই খাওয়াবো।
হ্যাঁ ঠিকই তো।
জাকির ভাই, স্ট্রবেরি ধুইলে নাকি পাতা খুইলা যায়, আপনি নাকি স্ট্রবেরি ধন না?
হ্যাঁ ভাই, না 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 না, স্ট্রবেরি ধুলে পাতা খুলবে না। তবে হ্যাঁ, স্ট্রবেরি ভালো থাকে এরকম জানি। আমরা কি করি, বাসায় এনে পানির মধ্যে চুবাই রাখি। কারণ যেহেতু এগুলো বাইরের দেশ থেকে আসে, অবশ্যই এগুলো কেমিক্যাল কিছু না কিছু দেয়, আমরা যাই জানি না। এই কারণে আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রাখলে হালকা পানি হাত দিয়ে নাড়া দিলে এটা এমনি পরিষ্কার হয়ে যাবে। এটারে ভালো করে ঘষে মাঝে ধোয়া লাগে না, জাস্ট হালকা একটু নাড়া দিলে বালুগুলো বের হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়, একদম পরিষ্কার হয়ে যায়, ফ্রেশ। হ্যাঁ ভাইয়া,
আপনারা যেমনটা শুনতেছিলেন যে উনি স্ট্রবেরি দিয়ে কিভাবে এই কেক তৈরি করে, কেকটা এটা কিভাবে ধোয়, হাইজিন কিভাবে মেনটেন করে, এই জিনিসগুলো উনি যেমনটা বলতেছিল, আসলে কেকগুলো কিভাবে তৈরি করে সবকিছু প্রসেসিং উনি কিন্তু বলে দিচ্ছিল। যাই হোক, এর মধ্যে সন্ধ্যা হয়ে গেল আর বাতি জ্বলে উঠলো। এখন রাতের দোকানদারি আবার শুরু হবে।
আমার ওয়াইফ যখন আমাকে এই আইডিয়াটা দেয় যে লম্বা লম্বা এগুলো নিয়ে আসবে, আমি তখন কই এগুলা মাঝে খাইবো। হ্যাঁ, পরে আমার ভিডিও দেখো, দেখো এই যে থাইল্যান্ডের অবস্থা দেখো, মানুষ যে পাবলিক প্লেসে কি পরিমাণ খাচ্ছে। হ্যাঁ, পরে হচ্ছে কি আমি বললাম যে থাইল্যান্ডের বিষয় তো আর আমার বাংলাদেশের লোক তুলনা করে লাভ নাই, আপনি কি পোষাইবো কিনা? পোষাইবো। হ্যাঁ, আমি আমার মতো করে সিস্টেম করে দিব নি, পোষাবো, আশা করি ভালো হবে, সবাই রিভিউ ভালো আসবে এই কারণে।
ভাবি
হ্যাঁ টোটালি আমি তো প্রথমে বললাম যে এটা এটা এভাবে যদি দে মানুষে খাইবো, হ্যাঁ পরে খাইবো। তুমি নাও দেখো কি হয়, এরপরে পরে দেখা যাক। এই কারণে প্রথমে ভয়ে ভয়ে মাত্র 10টা অর্ডার দিচ্ছি, এগুলো 10টা অর্ডার দিচ্ছি যে আদৌ চলে কিনা, কেমনে চলে না চলে।
10টা। হ্যাঁ হ্যাঁ,
মানে আমি তো প্রথমে টোটাল মনে করছি 10টাতে বানাইছি, আমার এই 10টায় এই 10টা
10টা যেদিন আনছিলেন ভাই, কয়দিনে শেষ, মানে কতক্ষণে শেষ হয়েছে 10টা?
এখন আজকে দিয়ে 10টা 5 মিনিট লাগে না।
না না, ফার্স্টে যেদিন আনছিলেন ভাই কত?
ও প্রথম দিন 10 মিনিট লাগে না।
জি জি, 10 মিনিটে 10টা কেক শেষ।
এই একটা চকলেট দেয়
আপনারা দেখছেন যে প্রচুর মানুষ আসতেছে তার সাথে ছবি তোলার জন্য। সে কিন্তু কখনো এই আবদার কিন্তু কখনো না করে না।
জাকির ভাইয়ের ফোন, এটা জাকির ভাইয়ের ফোন
এই পাশটাতে যদি আমরা দেখি যে দেখুন অনেক মানুষ কিন্তু কেক কেনার জন্য কিন্তু তারা ওই পাশ দিয়ে কেক নিচ্ছে। এই বিষয়টা কিন্তু সবাইকে আরো প্রভাবিত করে এবং
ভাই, অনেকক্ষণ দাঁড়া আছে না, দুইটা ফোন না, একটা তো বাইরে জাকির ভাইয়ের।
এই যে বাচ্চা নিয়ে এসেছে তারাও কিন্তু প্রচুর সুন্দর রিভিউ দিচ্ছে। আসলে এই ধরনের রিভিউ কিন্তু মানুষ কিন্তু খুব কম দেয়।
আমাকে একটা চকলেট দেন।
যাই হোক, যেমনটা আমরা দেখতে পাচ্ছিলাম, আমরা সরাসরি সংযুক্ত রয়েছি জাকির ভাইয়ের ভাইরাল কেক জাকির ভাইয়ের দোকানের সামনে থেকে। আমরা কিন্তু
1 ঘন্টা লাগে, আধা ঘন্টা লাইভ করে জমগা।
যেমনটা আপনারা দেখতেছিলেন যে আমাদের এখানে জাকির ভাই একজন ক্ষুদে ভক্ত এসেছে। আসলে উনি ক্ষুদে ভক্তদের খুব বেশি করে, প্রচুর পরিমাণে ক্ষুদে ভক্তদের উনি কিন্তু একটু সময় দেয়
এই একটা চকলেট
চালাক আছে।
এবং ক্ষুদে ভক্তদের সাথে ই করে।
কেক দেন না, একটা চকলেট কেক দেন, টাকা লন।
এটা কিন্তু খুবই ভালো একটা ই। এবং প্রচুর পরিমাণে কাস্টমার এই পাশটাতে দেখা গেছে, যেখানে পাশে কিন্তু বেচা কেনা হচ্ছে।
জাকির ভাই একটু নাম আর দামটা বলেন, অনেকে জিজ্ঞাসা করে।
হ্যাঁ ভাই, আমার দাম, আমের দাম, আমের ও নাম আর দাম, আমি চাচ্ছিলাম না আমার দাম ভাই কোয়েন না, কিনতে কিনতে আমি ফকির হয়ে যেতেছি বুঝছেন।
আমের নাম, নাম আর দাম, কেকের নাম আর দাম।
আজকে 700 টাকা করে আমের কেজি কিনছি, 700। তবে ভালো আম কিনছি, বড় বড় আম কিনছি, দুইটা আম কিনছি 1 কেজি হচ্ছে, বড় আম, সুন্দর আম। তারপর হচ্ছে কি স্ট্রবেরি কিনছি 2000 টাকা। যখন বেটা কইছে যখন 2000 টাকা, আমি বললাম ঠিক আছে ভাই 2000 টাকা যখন নিবি, আরো বাজার ঘুরছি সব জায়গায় আরো দাম বেশি, তাই আমি বললাম যে 2000 টাকা যখন নিবি আমি বাইচে বাইচে নেবো, রাজি? কয় নেন। পরে আমি একটা একটা করে মাল বাইচে বাইচে তারপর বের করছি, বের করে আমি আমার যেগুলো যেগুলো পছন্দ হয়েছে আমি ওগুলো নিয়ে আসছি। যদিও প্যাকেট আছে, তারপর আমি অন্য প্যাকেট থেকে খুলেও কিন্তু আমি এখান থেকে ঢুকাইছি, কথা বলছেন
আচ্ছা, এখন এখন জাকির ভাই বলবেন কোন কেকের দাম কোনটা, দাম কেকগুলোর দাম কেমন?
ভাইয়া? এই যে এটা হচ্ছে কি ম্যাঙ্গো তিরামিসু। এই ম্যাঙ্গো আমের যে ইয়ে ফ্লেভারের যে কেকটা আছে এটার দাম হচ্ছে গিয়ে পুরোটার দাম 1000 টাকা, পার পিস 100 টাকা। এই পুরো এর 10 পিস থাকে, 10 পিস কেক থাকে, এটার দাম হচ্ছে গিয়ে আপনার 1000 টাকা, পার পিস হচ্ছে 100 টাকা। আর এই যে স্ট্রবেরি, এই যে এখানে হচ্ছে কি 10টা স্ট্রবেরি আছে, পার পিস 100 টাকা, পুরোটার দাম হচ্ছে 1000 টাকা, পার পিস 100, পুরোটার দাম 1000। এই যে টোটাল আমার কাছে আপাতত দুইটা আছে, এরপর স্ট্রবেরি আরো আসতেছে। এই যে ভাইয়া,
ও সেই সেই হয়েছে, সেই হয়েছে।
ভাই এদিকে দেখেন একটু।
এ শুভ,
হ্যাঁ, আপনারা দেখছেন যে জাকির ভাই আসলে ওনার কেক কিন্তু কাঁধে নিয়ে নিয়েছে মিসাইল গুলা।
এ শুভ,
আসলে সে থাইল্যান্ডের মিসাইল গুলা কাঁধে নিয়ে নিছে। মিসাইল গুলা কাঁধে নিলেই কিন্তু আসলে সুন্দর লাগে। আর ওইদিকে কিন্তু প্রচুর পরিমাণে সেল হয়ে যাচ্ছে, উনি কিন্তু ধীরে ধীরে কেক বের করছে, একটা পর একটা কেক বের করছে আর সেল হচ্ছে, যেমনটা আপনারা দেখতেছিলেন।
হ্যাঁ ভাইয়া, অরেঞ্জ এই দিব,
ভিডিও করবো,
তো আপনারা সঙ্গেই থাকুন, আমরা আপনাদের দেখাচ্ছি।
আমি তো এগুলা কাটাতে ভুলে গেছি।
দাঁড়াও,
এই যে ভাইয়া দেখেন পুরো গ্লাসি গ্লাসি একটা কেক, এটাতে এক্সট্রা কোনো গ্লেজ ব্যবহার করে না, এমনিতে হোয়াইট চকলেট দিয়ে, হোয়াইট
যেমনটা আপনারা
ভিডিও করতেছি।
চকলেটের কারণে পুরো গ্লাস লাগতেছে ভাইয়া।
দেখতেছিলেন, আমরা কিন্তু
এই যে কাটলাম, বিসমিল্লাহ। এই যে পুরো একটা কেক দাম হচ্ছে 800 টাকা, পার পিস 100 টাকা। এটা হচ্ছে অরেঞ্জ ময়েস্ট, আমার এখানে সব থেকে সফট আর নরম কেক হচ্ছে এটা।
শুভ, শুভ, দাঁড়াও দাঁড়াও,
তবে তিরামিসু গুলো এর থেকে সফট, নতুন আইটেম গুলো এর থেকে সফট ভাইয়া। এই যে
আপনারা দেখেন যে সে কেকগুলো কিভাবে প্রদর্শন করে, আসলে এটা কিন্তু সে একটা লেভেলের জিনিস।
নাও নাও নাও।
উনি কেক বিক্রি করতে করতে কেকের সাথে আসলে উনি অনেকটা মিশে গেছে।
শুভ ভাই,
আমরা যদি দেখাই যে মাত্র এই কেকটা কিন্তু কাটলো, প্রচুর পরিমাণে মানুষ জড়ো হয়েছে আর বিভিন্ন কেক নিয়ে
ইয়া শেষ।
বলতেছে
নতুনত্ব কেক নিয়ে উনি যে কাজ
না, রবিবার আইবো, রবিবার আইবেন?
এই ভাই, হ্যাঁ 200 টাকা রাখেন তো ভাই, 200 200।
হ্যাঁ ফিরে আছেন? রবিবার এক জায়গায় যাবো বুঝছেন?
হ্যাঁ 300 টাকা দেন।
হ্যাঁ
এই যে ভাইয়া ম্যাঙ্গো, এই পুরো একটা স্লাইস অনলি 100 টাকা ভাইয়া। অনেক সফট। আমার অরেঞ্জ থেকেও যেটা আমার এখানে সব থেকে সফট, ওটা থেকেও এটা বেশি সফট। তিরামিসু আইটেমগুলো একদমই সফট হয়, কারণ হচ্ছে কি ভাইয়া, এটা সিরাম ব্যবহার করি না তো, এটা ব্যবহার করে সরাসরি জুস ব্যবহার করতে, যার কারণে একটু বেশি যায়, এই কারণে এটা একটু অনেক সফট হবে। আমাকে আমাকে
তো আপনারা যেমনটা দেখলেন যে নতুন আজকে মানুষগুলো এসেছে
এই যে অরেঞ্জ, এই না অরেঞ্জ, হ্যাঁ
প্রচুর মানুষ কেক খাওয়ার জন্য, খাওয়ার
এটা মিল্ক লেমন দাও তো আমাকে। একটা কি জানি, একটা লেমন আর একটা
খাওয়ার জন্য বাচ্চাদের
লেমন পার্সেল পার্সেল পার্সেল।
প্রচুর মানুষ এবং
একটা স্ট্রবেরি আমাকে দাও তো, একটা স্ট্রবেরি আমাকে দাও।
আর আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি চেপে রাখবেন যাতে আমাদের আপনারা পেতে পারেন।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি ভাইয়া। আমার সৌভাগ্য যে আপনারা আমার সাথে ছবি তুলবেন ভাই।
আর নতুন নতুন কেক নিয়ে হাজির হয়েছে কিন্তু আমাদের জাকির ভাই, ভাইরাল জাকির ভাই, তিনি কিন্তু কেক নিয়ে কাজ করতেছে এবং অনেক কাজ করে কেক নিয়ে এবং উনি মানুষকে অনেক
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
এগুলা ফুড গ্রেড কালার, এগুলা বাচ্চারা খেলে সমস্যা হয় না ভাই।
জাকির ভাই যারা লাইভ দেখতেছে, জাকির ভাই যারা লাইভে যুক্ত আছে তারা বলছে এগুলো পার্সেল করা যাবে কিনা,
এই যে পার্সেল, এই যে
অনলাইনে অর্ডারের কোনো ব্যবস্থা আছে ভাইয়া?
অনলাইনে আপাতত তিরামিসুর আইটেম নাই, এছাড়া আমাদের অন্যগুলো সবগুলো দেওয়া যাবে। 300 টাকা দিয়ে দাও।
এই যে একজন ব্যক্তি এসে পার্সেল
ও আমরা যেদিকে যাই এদিকে পুরো এলাকা শুকায় যায়, কথা আছে না ভাই। জায়গাটা যা সেকেন্ড টাইম জমাই নিলাম, এখন আবার
কে কি হয়েছে আবার
দুইটা স্ট্রবেরি দুটো অরেঞ্জ।
জাকির ভাই? এখন কি সমস্যা জায়গা নিয়ে?
আপাতত কোনো সমস্যা নাই, সমস্যা যদি আসে অবশ্যই বলবো আপনাদেরকে। এই নাজুল ভাই,
আপনারা যেমনটা দেখতেছিলেন,
একবার বিড়াল নিয়ে আসছিল না ভাই?
যেমনটা দেখতেছিলেন যে ভাই কেক কিন্তু নামানোর সাথে সাথে শেষ হয়ে যাচ্ছে।
চাচা ভাইয়া মোট চারটা আপনার।
প্রচুর কেক তারা কিন্তু সরাই দিচ্ছে।
দর্শক আপনারা আছেন, সরাসরি যুক্ত আছেন,
এই তাজুল ভাই চারটে দাম লন।
দেখুন এই
তাজুল ভাই,
কমেন্ট করে জানান।
মুহূর্তে কিন্তু এইখানটা ভরা
তাজুল ভাই 400 টাকা লন।
এখন যারা যারা যুক্ত আছেন এবং আপনাদের নাম কমেন্ট করেন এবং জাকির ভাইকে আপনাদের কোনো প্রশ্ন
মুহূর্তে কিন্তু কেক খালি হয়ে গেছে, প্রচুর পরিমাণে মানুষ রয়েছে।
এখানে খাবেন?
থাকলে আপনাদের নাম লিখবেন যে আমি এরকম
তো আবার এই যে এখন
দুটো স্ট্রবেরি না আপু?
এই জেলা থেকে বলছি।
কেক
আর কোনো কোশ্চেন থাকলে আপনারা জাকির ভাইকে করতে পারেন। আপনাদের কমেন্টগুলো পড়বো এবং
যে কোনো প্রশ্ন করবেন, কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ।
সেই কমেন্ট পড়ে আপনাদের প্রশ্ন জাকির ভাইকে আমরা করবো ইনশাআল্লাহ।
আপু টাকাটা
তো আপনাদের কোনো কোশ্চেন থাকলে জাকির ভাইকে সরাসরি যদি কেউ কোশ্চেন করতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানান, কিন্তু আপনার নামটা অবশ্যই কমেন্ট করবেন।
দর্শক, আজকে কিন্তু আমরা উপস্থিত হয়েছি শুক্রবার ঢাকার নতুন রাস্তায় আগারগাঁও টাওয়ারের সামনে থেকে ভাইরাল জাকির ভাইয়ের কেকের দোকান থেকে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আজকে কিন্তু উনি খুবই ব্যস্ত, কথা বলতেছে।
ভাই প্রমাণ করার কি আছে ভাই? আপনারা কীভাবে প্রমাণ করেন? এগুলো ফুড গ্রেড কালার, এগুলা খেলে ক্ষতি হয় না ভাই।
হ্যাঁ দিচ্ছি।
এগুলা
তো আপনারা কিন্তু আমাদের সঙ্গেই থাকুন। আর আপনারা যারা এই কেক খেতে চান
ওকে আপু, সালাম আলাইকুম।
এগুলো আপনার কেক পেস্ট্রি যত আইটেম আছে এগুলো সবাই সব কিছুর ভিতরে ইউজ করা যায়।
অবশ্যই আপনাদের আসতে হবে নির্বাচন ভবনের সামনে। এখানে আসলেই পেয়ে যাবেন জাকির ভাইয়ের দোকান। আর এখান থেকে আপনারা কেক খেতে পারবেন।
দর্শক আপনারা আছেন, যারা যুক্ত আছেন নাম জাকির কোশ্চেনটা দিয়ে আপনি
ভাইরাল কেক কিন্তু আজকে মুহূর্তেই কিন্তু শেষ হয়ে যাচ্ছে, অল্প সময়ের ভিতরে কিন্তু শেষ হয়ে যাচ্ছে। আজকে শুক্রবার যেহেতু সেহেতু মানুষ অনেক বেশি থাকার কারণে কিন্তু অল্প সময়ের ভিতরে শেষ হয়ে যাচ্ছে। আমরা যারা
কোনো প্রশ্ন থাকলে
হচ্ছে এবং উনি কিন্তু কাউকে কিন্তু ফিরাই দিচ্ছে না। যারা ছবি তুলতে আসতেছে ওনার ভক্তরা যারা রয়েছে সবাই কিন্তু উনি কিন্তু ছবি তুলতেছে এবং তাদের সাথে কথা বলতেছে, সময় দিচ্ছে।
আগে দিবেন। কোন কোন ফ্লেভারটা দিব বলেন? হলুদ, হলুদ বাটারস্কচ।
তো এখানে আসলে অবশ্যই আপনারা এরকম ভাবে কেক খেতে পারবেন। আর এখানে সকাল 10টার থেকে রাত্রে 10টা পর্যন্ত কিন্তু এই জায়গায় কিন্তু অনেকে উপস্থিত থাকবে।
ভাই ভাই চিজ কেক কোনটা? চিজ কেক হচ্ছে কি ভাই, এগুলো সবগুলোতে চিজ দেওয়া আছে, এই যে গোলগুলা।
আপনারা দেখতে পারলেন যে মুহূর্তের মধ্যে কিন্তু কেক শেষ হয়ে গেল। উনি কিন্তু আবার নতুন করে কেক বের করবে। এই যে কেক বের করবে।
আচ্ছা
শুক্রবার হয়তো মানুষের চাপ একটু বেশি হওয়ার কারণে
আর যারা যারা সরাসরি লাইভে যুক্ত আছেন লাইভটা একটু শেয়ার করে দিবেন।
ভাইয়া আপনি একটু আপনি দিয়ে চলে আসেন না ভাইয়া, যে কাস্টমার একটা জায়গা দেন ভাই। আপনার হালকা একটু যদি চেপে দাঁড়াইতেন একটু ভাইয়া, একটু হালকা চেপে দাঁড়ান না ভাইয়া, কষ্ট করে একটু কষ্ট করে আছে শুক্রবার তো, হালকা একটু সামনে আগায় ভাইয়া, হালকা একটু হ্যাঁ, একটু সামনে আগায়, অন্তত কয়টা কয়টা কাস্টমার এখান থেকে দেখুক তাইলে হলো।
এদিকে আসেন, এদিক চলে আসেন।
দেখতে পাচ্ছেন যে আসলে এখানে জাকির ভাই কেক নিয়ে ইয়ে করতেছে, আসলে মুহূর্তে কেকটা কিন্তু
এই যে
ভাই ছবি তুলেন কেন?
খালি হয়ে গেল। এটাই কিন্তু জাকির ভাইয়ের সেই পরাণ কেক, কিন্তু খুব দ্রুতই শেষ হয়ে গেল।
আমি একটু তুলে দিই।
আবার নতুন নতুন করে উনি কিন্তু কেক বের করতেছে। সেই কেকগুলো কি এখন আবার এটা কি কেক জাকির ভাই একটু বলেন?
হ্যাঁ ভাইয়া, চকলেট, ব্ল্যাক ফরেস্ট চকলেট, এই সেই ব্ল্যাক ফরেস্ট চকলেট ভাই, এই ভাই চকলেট।
চকলেট। ব্যস্ততার ভিতর রয়েছে আর মিসাইল বের করতেছে।
একটার পর একটা মিসাইল বের করতেছে, মিসাইল বের করে উনি কিন্তু ইয়ে করবে। আপনারা যেমনটা দেখলেন যে মিসাইল বের করতে আসলে অনেক
আরে জিজ্ঞাসা করে
খেয়াল রাখিয়েন।
নতুন নতুন কেক, বাটারস্কচ, স্ট্রবেরি, আপনারা জানেন এই পাশে
হাত welcome. যারা যারা লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দিবেন। সরাসরি লাইভ হচ্ছে আগারগাঁও জাকির ভাই কেক স্টল থেকে।
আসলে এগুলো কোনো কোম্পানির না, এটা জাকির ভাই নিজের তৈরি কেক। আচ্ছা, কোন কোম্পানির কেক জিজ্ঞেস করতেছে? ইন্ডিয়া থেকে।
জাকির ভাইয়ের বইয়ে বানায় এগুলো আলহামদুলিল্লাহ আপনাদের সবার জন্য। আমি ভাই বানাতে পারি না, মিথ্যা কথা বলে লাভ নাই,
মানে এটি সব অবদান ভাবির।
সবই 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 তার।
ইন্ডিয়া থেকে জিজ্ঞেস করতেছে, ইন্ডিয়া ব্যবসা নিবে।
Thank you.
ইন্ডিয়া কিন্তু জাকির ভাই আপনার অনেক ভক্ত তৈরি হয়ে গেছে কিন্তু।
একদিন অবশ্যই আসবেন ভাই, সবই আপনাদের জন্য, সবই আপনাদের জন্য,
হ্যাঁ, এর আগেও 8-10 জন দেখছি কমেন্ট করছে।
কেক উপরে উঠান, কেক উপরে উঠান জাকির ভাই।
সবই আপনাদের জন্য।
আপনি লাইভে ঢুকছেন নাকি?
এই যে আপনারা যেমনটা দেখতেছেন
হাসিনারে পাঠা দিতে কন।
কি লাগবে বলেন আপু?
যে উনি নতুন নতুন মিসাইল, বিভিন্ন
একটা খাবেন এখানে না নিয়ে যাবেন? এখানে খাবেন, 200 টাকা দেন আমাকে, একটু ভাঙিয়ে নিয়ে আমাকে।
মিসাইল, নতুন নতুন মিসাইল কিন্তু সব খাই তো নতুন নতুন এই যে মিসাইলগুলো কিন্তু ইয়ে হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে স্ট্রবেরি
বাস এই যে একটা, আর একটা বাটারস্কচ।
খুব অল্প সময়ের ভিতরে কিন্তু কেকগুলো শেষ হয়ে যাচ্ছে। আর এই কেকগুলো কিন্তু আসলে আজকে শুক্রবার হওয়াতে একটু ক্রাউড বেশি, কাস্টমারের ভিড় বেশি, যার কারণে কিন্তু নিমেষে শেষ হয়ে যাচ্ছে।
আপু আমাকে 200 টাকা দিও।
আর নিমেষে শেষ হয়ে যাওয়ার কারণে কিন্তু ওনার এই জন্যই কিন্তু ওনাকে ভাইরাল বলে।
আমাদের বিলগুলো আগে পে করতে না, খাওয়াটা লাগবে।
এই দেখুন আপনার যে মিসাইলগুলো দেখলেন সেগুলো আসতেছে।
এই চাচা, চাচা ও
আসলে
যারা যারা লাইভটা দেখতেছেন লাইভটা একটু শেয়ার করে দিবেন।
থাইল্যান্ডের ভেরিয়েন্ট হওয়ার কারণে
চ্যানেলের বাকি ভিডিওগুলো দেখবেন, লং ভিডিও শর্ট ভিডিও দেখে চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন।
ম্যাঙ্গো,
আইসিটি টাওয়ারের ঠিক উল্টা পাশে আসলেই দেখতে পারবেন প্রতিদিন 4টা থেকে রাত্র 10টা পর্যন্ত উনি এই জায়গাতে এই দোকানদারি করে।
একটা ম্যাঙ্গো, একটা বাটারস্কচ। আল্লাহ তোমাকে সুস্থ দান করুক।
আমার আর একটু সময় লাগবে।
আপু স্ট্রবেরিটা কেমন লাগছে বলেন?
নেন, আপনি ইয়ে নেন বাংলাদেশ।
আর একটা কোনটা বলেন? আরেকটা,
দেখেন যে পিছন সাইডে প্রচুর পরিমাণে মানুষ, প্রচুর মানুষ, যে পরিমাণ ব্যস্ত আজকে কাস্টমার অনেক।
আরেকটা বাটারস্কচ।